হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। সকাল না, এখন দশটা বাজে গো। সকাল সকাল তো তোমাদের বলে ফেললাম। তো যাই হোক, স্নান করে আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দিতে আসলাম। এইবারে রেডি হয়ে চলে যাবো হরিশিবা মন্দিরের ওখানে। কেন আজকের ওখানে প্রচুর কাজ রয়েছে, প্রচুর কাজ রয়েছে। কেন আজকের ভোগের অনুষ্ঠান হবে, আর এদিকে হচ্ছে রান্নার বান্নার আয়োজন হবে। কেন আজকে দুপুর পর্যন্ত আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানে রয়েছে। আর সকালবেলা কিন্তু হচ্ছে গৌরনিতাই বার হয়ে গেছে, তো আমাদের গ্রামে চলেও এসছে। তো আমি গেটটা টেনে দিয়ে নিচে ঝট করে চলে যাব। আর এবারে কিন্তু গৌরনিতাইটা বার হয়েছে একটু অন্য সিস্টেম করে, জানো তো, মানে তিনটে আর কি গৌরনিতাই সাজিয়েছে। তো একসঙ্গে দুজন করে যায়নি, একটা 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 বাড়িতে চলে যাচ্ছে। আর হরিনামের দল দুটো রয়েছে, এরকম করে আর কি মানে গ্রামটা ঘুরছে। আর প্রত্যেকটা বাড়ি যেতে হবে, প্রত্যেকটা গ্রাম ঘুরতে হবে, মানে আমাদের গ্রামটা ঘুরবে, তার সময় তো অনেকটা লাগবে, তাই না? আর হরিনামের দলের সঙ্গে কিন্তু অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে, আনন্দ করছে, নেচে গেয়ে বেড়াচ্ছে আর আবির মেখে বেড়াচ্ছে।
তো
বছরে একটা দিন আনন্দ না করলে হয়? সবাই কিন্তু আনন্দে পুরো মত্ত হয়ে গেছে আর দেখতে বেশ ভালোও লাগছে, জানো তো।
আর হরিনামের দল
কিন্তু গৌরনিতাই নিয়ে আমাদের পাড়াটায় আগে এসেছে, আমাদের পাড়া থেকে হয়ে ওই পাড়া হয়ে তারপরে গৌরনিতাই নিয়ে হরি মন্দিরে চলে যাবে। আর আমাদের এখানে কিন্তু ভোগের অনুষ্ঠানটা সকাল সকাল হয়, ওই জন্য আর কি সব তাড়াহুড়ো বাঁধিয়ে দিয়েছে। তো আমি এখানে স্নান করে দাঁড়িয়ে অপেক্ষা করছি ছোটো যার জন্য। ছোটো যা বললো, তুই সবজি কাটতে যাচ্ছিস, আমিও তোর সঙ্গে যাবো, একটু অপেক্ষা কর। তো ওই রোদ্দুরে দাঁড়ানো যায় বলো বেশিক্ষণ? আর এই যে কাকিমা দেখো গৌরনিতাই নিয়েছে, তো স্বস্তি বুড়ির বলছি তো একটু হাওয়া দে। আর এই স্বস্তি বুড়িকে তোমরা অনেকেই চেনো, কারণ মাঝে সাঝে আমি ভিডিওতে তোমাদেরকে দেখাই। তো বলছে না, আমি গৌরনিতার হাওয়া দেবো না, আমি নিজেই হাওয়া খাবো। তো আমি তো আমি স্বস্তি বুড়িকে বললাম এটা কীরকম কথা হলো, তো ও লজ্জাতে এখান থেকে চলে গেল। তো এখানে দাঁড়িয়ে আমি ছোটো যার জন্য অপেক্ষা করছি। দেখো তারপরে মহারানী আস্তে আস্তে বার হচ্ছে। তো বটিটা আমি উঁচিয়ে দেখাচ্ছি যে গলাটা আমি কেটে দেবো। ও বলে দে না, টানা রোদ্দুরে ভালোভাবে শুকিয়ে যাবে গলাটা। তো যাই হোক, আর একজন হাঁকলো যে দাঁড়া তোরা, আমি যাচ্ছি। এত রোদ্দুরে কি দাঁড়ানো যায়? আমি একটু রোদ খুঁজছি আর আকাশের দিকে তাকাচ্ছি যে কোথায় একটু ছাওয়া আছে। তারপরে কাকিমাদের দেয়ালের দিকে আসছি, তবুও দেখছি টানা রোদ মাথায় পড়ছে। তারপরে ছোটো যা টুকটুক করে আসছে, আমি বলছি বাবা তুই টুকটুক করে আয়, আমি তাড়াতাড়ি করে হেঁটে চলে যাচ্ছি ঠাকুর মন্দিরের ওখানে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি এই যে ভোগের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে অলরেডি। আর তোমাদেরকে কিন্তু এর মাঝখানে অনেক কিছু দেখানোর ছিল, সেটা কিন্তু আমি দেখাতে পারিনি। কেন ভিডিও করেছিলাম কিন্তু সেটা তোমাদেরকে চাইলেও দেখাতে পারলাম না। কেন বলছি, আমি ভিডিওটা এমন করে করেছি সেসব ভিডিওগুলো দেখানো যাচ্ছে না, মানে লম্বা হয়ে গেছে আর ভিডিও করতে গিয়ে, তো ওই জন্য দেখাতে পারলাম না। কি আর করা যাবে, ওই জন্য আমি তোমাদেরকে এই যে একেবারে ভোগের অনুষ্ঠান হচ্ছে, এখানে নাচ হচ্ছে, গান চলছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এখানে সবজি কাটতে এসেছিলাম, সবজি কাটা হয়ে গেলে কিছুক্ষণ ভোগের কাজ করেছি, ভোগের কাজ করে বাড়ি গিয়ে আমি আবার রান্না বান্না করেছি রাতের জন্য। কেন বলছি, তোমাদের দাদা আস্তে আস্তে তো অনেকটা সন্ধে হয়ে যায়, তখন তো আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা থাকে না।
ওই জন্য আমি আর কি দুপুরে রান্নাটা সেরে রেখে দিয়েছি, কেন ভোর দিন কাজ করার পরে বাড়ি এসে খিদে পাবে, ওই জন্য আর কি বলি যে দুটো রান্নাটা সেরে নিই। মানে আজকে বিশাল বিশাল কষ্ট হয়ে গেছে, আর এই এত তাড়াতাড়ির মধ্যে এত কিছু কাজ সেরেছি, আবার তাড়াতাড়ি করে চলে এসেছি ভোগের অনুষ্ঠান দেখবো বলে। তো এখানে কিন্তু ভোগের অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে, নাচ দেখো কি হচ্ছে। এখানে কিন্তু আমিও আছি, আমাকেও পুরো কাদা মাখিয়ে ভূত করে দিয়েছে। আর দিদিরা কেউ ছাড়ে বলো, আর এখানে এসে দিদিরা কেউ ছাড়ে বলো, এত সুন্দর অনুষ্ঠানের মধ্যে আনন্দ করাটাই তো সব বলো।
আর
বছরে একটা দিন করে আসে, আনন্দ না করলে হয়। তো দেখো এখানে কিন্তু কাদা মাখামাখিও হচ্ছে। আবিরটা এবছরে না দেখতে পাচ্ছি না, আবিরটা কারুর মাথায় নেই। যখন আর কি হরিনাম নিয়ে, মানে হরিনাম না গৌর নিতাই নিয়ে বার হয়েছিল তখনই একটু আবির মাখামাখি হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার মুখটুকুনো অবস্থা, এই সাইডেও কাদা, এই সাইডেও কাদা, পুরো গায়ে আমার কাদা ভর্তি। আর এখানে দেখো আমার যার মেয়েরে টানাটানি করছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ও ঝাঁক করে কাপড়ের আঁচলটা ছিনিয়ে নিল। তো এখানে কিন্তু অনেকক্ষণ ধরে আনন্দ হলো। তারপরে কিন্তু সন্ধে কিন্তু সন্ধে হয়ে গেল, ভোগের অনুষ্ঠান হয়ে গেল, ভোগ টোগ নিয়ে বাড়ি গেলাম, গিয়ে স্নান টান করে আবার রেডি হয়ে চলে আসলাম।
তারপরে
এসে এখানে এই যে ফুচকার দোকানে চলে এসেছি, কেন আজকে তো এখানে অনুষ্ঠান রয়েছে, কেন আজকের হচ্ছে নিমাই সন্ন্যাসী অনুষ্ঠান রয়েছে। আর কালকে কিন্তু এর থেকে ভালো অনুষ্ঠান রয়েছে, তোমরা কিন্তু কালকের ভিডিওটা অবশ্যই দেখবে, সেটা তুমি কালকেরে পাবে। আর এই ভিডিওগুলো কিন্তু আমার অনেক দিন আগে ছাড়ার কথা, সেটা আমি আজকেরে ছাড়ছি। কেন মাঝখানে দু তিন দিন ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, কারেন্ট ছিল না, ওই জন্য আমি না ব্লগ ছাড়তে পেরেছি, না শর্ট ভিডিও ছাড়তে পেরেছি, না আমি কিছু করতে পেরেছি। তারপরে আবার কালকেরে কারেন্ট এসছে, ফোনে চার্জ দিয়ে আজকে ব্লগটা ছাড়ার ব্যবস্থা করলাম।
ব্লগটা ছাড়।
তো কালকের ব্লগটা তোমরা অবশ্যই দেখবে, এটা কিন্তু আমি নতুন জিনিস দেখেছি কালকের যে ব্লগটা আমি ছাড়বো, আর দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমরা ফুচকা টুচকা খেয়ে এই যে চলে আসলাম নিমাই সন্ন্যাসী দেখতে, কিন্তু দুঃখের বিষয় বেশিক্ষণ দেখতে পারিনি, এত চোখ জ্বালা করছিল, এত ঘুম পাচ্ছিল, কেন দু তিন রাত্রি তো ঘুম নেই তাই না। কিন্তু তাই বলে যে মানুষ এখানে নিমাই সন্ন্যাসী দেখিনি তা কিন্তু বলতে পারবো না। এখানে কিন্তু দেখো প্রত্যেকটা মানুষ বসে বসে দেখছে, আর একটা করে পাখা নিয়ে এসছে হাওয়া খাওয়ার জন্য, কেন প্রচণ্ড গরমও পড়ছিল জানো তো। তো আমি কিছুক্ষণ এখানে বসলাম, বসে আর তার আগে তো দেখলে ফুচকা খেতে গেলাম, এবারে আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিলাম, নে আর দেখলাম না। মা কিন্তু ভোর চারটে পর্যন্ত দেখেছে। তো বন্ধুরা ব্লগটা আজকের মতন এখানেই রেখে দিচ্ছি, তোমরা ভালো থেকো।